উপস্থিত সাংসদ রত্ন ও বালুরঘাটের সম্মানীয় সাংসদ শ্রী sukanta majumdar মহাশয় এবং সম্মানীয় মঞ্চকে জানাই জয় মা ভারতী। আমার সঙ্গে সবাই কণ্ঠ মেলান, জয় ভারত মাতার। Bharat যে শব্দটা শুনলে গর্বে বুক ফুলে যায়, কিন্তু দুঃখের বিষয় আমাদের দেশে এমন কিছু ব্যক্তি রয়েছে যাদের ভারতকে Bharat বলতে আপত্তি আছে, দেশের যে কোনো রকম উন্নতিতে তাদের আপত্তি আছে। গণতন্ত্রের পীঠস্থান এত বড় নতুন পার্লামেন্ট বিল্ডিং, সেটাতে তাদের আপত্তি আছে। পার্লামেন্টের দেওয়ালে অঙ্কিত অখণ্ড ভারতবর্ষের মানচিত্রতে তাদের আপত্তি আছে। মুঘলদের দেওয়া ইতিহাসকে মুছতে তাদের আপত্তি আছে, ইংরেজদের গোলামিকে মুছতে তাদের আপত্তি আছে। কিন্তু সেই সকল ভ্রষ্ট রাজনৈতিক ব্যক্তিদের ভারতবর্ষের পতাকার মাঝখানে দলীয় চিহ্ন দিয়ে ভারতবর্ষের পতাকাকে দলের পতাকা বানাতে কোনো আপত্তি নেই। এটাই খুব দুঃখের বিষয়। কিন্তু আমি আপনাদের আশ্বস্ত করতে পারি যে এ Bharat এক নতুন Bharat, এ Bharat এক আত্মবিশ্বাসী Bharat, এ Bharat এক সাহসী Bharat, এক পরাক্রমী Bharat. আমি নিজে সেনাবাহিনীতে ছিলাম, যখন ডোকালামে চায়নার সাথে ভারতের লড়াই লাগে, সেই ছয় মাস আমরা চায়নাকে প্রত্যেক দিন ভারতের ধূলিকণার স্বাদ কি হয় সেটা চাখিয়ে দিয়েছিলাম। সেটা চেখে চাইনিজ সৈন্যরা বুঝতে পেরেছিল যে ভারতের মাটি উর্বর, মানে ভারতের মাটি কেবল চাল গম এদের জন্ম দেয় না, ভারতের মাটি বীর পুরুষদেরও জন্ম দেয়। আর সেটার সেটাতে আপনারা আশ্বস্ত হতে পারেন যে ভারতবর্ষ আজকে কোন দিকে পৌঁছচ্ছে। ভারতবর্ষ আজ কেবল ভারতবর্ষে নেই, চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছে গেছে। যে দক্ষিণ মেরুতে পৌঁছাবার সাহস আজ পর্যন্ত অন্য কোনো দেশ করতে পারেনি। আজকে বন্দে Bharat এক্সপ্রেস এসছে, যার হাই স্পিড দেখে বোঝা যাচ্ছে যে দেশ কত দ্রুত প্রগতিতে এগিয়ে যাচ্ছে। তাই আপনারা আশ্বস্ত থাকুন। আজকে পাকিস্তানের বাপ যেরকম চায় না, ভারতবর্ষের বাপ কিন্তু ভারতবর্ষ নিজেই, কারণ এই ভারতবর্ষ এক আত্মবিশ্বাসী ভারতবর্ষ। আমাদের মধ্যে সাংসদ রত্ন উপস্থিত আছে। আমি তাই আমার বক্তব্য শেষ করলাম, যাতে ওনার বক্তব্য, মূল্যবান বক্তব্য আমরা শুনতে পারি। জয় মা ভারতী।
আমাদের মধ্যে এসে আমাদের মধ্যে উপস্থিত আছে।